আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে তোমরা সকলে অনেক ভালো আছো। এবছর যারা গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছ তাদের মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আমি ইনশাআল্লাহ তোমার এ তোমার মনে কি কি প্রশ্ন হতে পারে সব সমাধান করার চেষ্টা করব। দেখো, তোমার প্রথম প্রশ্ন যে তুমি ভার্সিটিতে প্রথম বছর থেকে হলে সিট পাবে কিনা এবং টিউশন সুবিধা কোন বিশ্ববিদ্যালয়ে বেশি। দেখো, আমাদের বিশ্ব গুচ্ছ অধিভুক্ত যে উনিশটা বিশ্ববিদ্যালয় আছে তার মধ্যে দেখো তোমার বিভাগীয় শহরে অবস্থিত তোমার কি খুলনা বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয় ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, এবং তোমার আর বাকিগুলো আছে কি তোমার কি জেলা শহরে অবস্থিত এবং কিছু আছে উপজেলা শহরে অবস্থিত বা উপশহরে অবস্থিত। এবং দেখো, জেলা শহরে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে তুলনামূলকভাবে ওই বিশ্ববিদ্যালয়গুলো তুমি টিউশন পেয়ে যাবে, কিন্তু বিভাগীয় শহরে যেহেতু স্টুডেন্ট বেশি থাকে, তোমার স্টুডেন্ট বেশি থাকার কারণে তুমি বিভাগীয় শহরে সবচেয়ে বেশি টিউশন সুবিধা পাবে। এবং যেগুলো আছে তোমার উপশহরে, উপশহরে তুলনামূলকভাবে তুমি টিউশন সুবিধা একটু কম পাবে, কিন্তু ইনশাল্লাহ তুমি যদি চেষ্টা চালাতে পারো তুমি টিউশন পেয়ে যাবে। দেখো, আমার বিভাগীয় শহরে অবস্থিত জিএসটি বিশ্ববিদ্যালয় শহরের মধ্যে রয়েছে কি খুলনা, খুলনা বিশ্ববিদ্যালয়, যা এবছর প্রায় বের হয়ে গিয়েছে। দেখো, তাহলে আমার বিভাগীয় শহরে রয়েছে কি বরিশাল বিশ্ববিদ্যালয় ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। তুমি জিএসটি অধিভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তুমি এই দুটো বিশ্ববিদ্যালয়ে তুমি সবচেয়ে বেশি টিউশন সুবিধা পাবে, যেহেতু এই দুইটা তোমার কি তোমার বিভাগীয় শহরে অবস্থিত এবং এখানে প্রচুর পরিমাণে স্টুডেন্ট আছে। তারপরে তোমার রয়েছে প্রথম বর্ষে হলে সিট পাবে। আমরা দেখে নিই কোন কোন ইউনিভার্সিটিতে তুমি প্রথম বর্ষে হলে সিট পাবে। তুমি বিশ্ববিদ্যালয়ে হয়তো দ্বিতীয় দ্বিতীয় বর্ষে বা তৃতীয় বর্ষে সিট পাবে, কিন্তু তুমি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তুমি প্রথম বর্ষে হলে সিট পাবে। তারপরে তোমার যেহেতু আমার হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বছর বেড়ে গেছে, তাহলে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তো আর থাকলো না। তারপরে তুমি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তুমি প্রথম বর্ষ থেকে সিট পাবে। তারপর আসে তোমার কি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তুমি প্রথম বর্ষ থেকে সিট পাবে। তারপরে তোমার যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তুমি প্রথম বর্ষ থেকে সিট পাবে। তারপরে আসলো কি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তুমি প্রথম বর্ষ থেকে সিট পাবে। তাহলে তুমি গুচ্ছের এই চারটা বিশ্ববিদ্যালয়ে তুমি যদি তোমার হলে খুবই সিট দরকার পড়ে তুমি এই চারটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারো এবং তুমি প্রথম বর্ষ থেকে এই চারটা বিশ্ববিদ্যালয়ে তুমি সিট পাবে। তারপর আসে টিউশন সুবিধা, কোন কোন বিশ্ববিদ্যালয়ে তুমি টিউশন সুবিধা কেমন পাবে। দেখো, আমি প্রথমেই বলেছি যে বিভাগীয় শহরে স্টুডেন্ট বেশি, বিভাগীয় শহরে তোমার টিউশন সুবিধা তুমি সবচেয়ে বেশি পাবে। এখানে তুমি বরিশাল বিশ্ববিদ্যালয় এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়কে সবার থেকে এগিয়ে রাখতে পারো টিউশন সুবিধার দিক থেকে। তারপরে তোমার কি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে ভালো টিউশন সুবিধা আছে, কিন্তু তোমার বিভাগীয় শহরে তোমার হয়তো একটা টিউশন করাইলে তুমি ছয় সাত হাজার টাকা এমনি ইজিলি পেয়ে যাবে। আর যেখানে তোমার জেলা শহর আছে হয়তো তোমাকে চার হাজার বা সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা দিবে, কিন্তু উপশহর যেগুলো আছে ওইগুলোতে তোমার টিউশন যদি থাকেও ভালো, কিন্তু এখানে তোমার একটু স্যালারি কম দিবে, হয়তো তিন হাজার পঁয়ত্রিশশো এরকম তোমাকে স্যালারি দিবে। দেখো তোমার নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তুমি ভালো টিউশন সুবিধা পাবে। তারপরে তোমার মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তুমি ভালো টিউশন সুবিধা পাবে। টাঙ্গাইল, টাঙ্গাইলে তোমার ভালো টিউশন সুবিধা আছে। তারপর তুমি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে রাখতে পারো, কারণ পাবনা তোমার পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তোমার কি ভালো টিউশন সুবিধা আছে। তোমার যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তুমি কি ভালো টিউশন সুবিধা পাবে। আশা করি ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে।